BNP র জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ dhaka দক্ষিণ সিটি কর্পোরেশনের ইশরাক হোসেনকে শপথ পড়ানোর বিষয়টি উল্লেখ করে বলেছেন, ঢাকার রাজপথে জনগণ কয়েকদিন ধরে নগর ভবন তালাবদ্ধ করে রেখেছে। তাদের দাবি আদালতের রায় মেনে নির্বাচন কমিশন গেজেট প্রকাশ করেছে ইশরাককে মেয়র ঘোষণা করে। তাকে আপনারা শপথ পাঠ করাবেন না, বিভিন্ন ধরনের টালবাহানা করবেন। তাহলে কি এটা আইনের শাসন হলো? তাহলে আমরা কিসের জন্য অপেক্ষা করছি? সরকারকে হুঁশিয়ারি দিয়ে তিনি আরও বলেন, আমরা সবসময় আপনাদের সহযোগিতা করেছি, সহযোগিতার জন্য প্রতিশ্রুতিবদ্ধ, কিন্তু তার মানে এই না আমরা দাসখত দিয়েছি আপনাকে, যা বলবেন তাই করার জন্য। এ সময় সোমবার রাতে অথবা দ্রুত সময়ের মধ্যে নির্বাচন কমিশনের গ্যাজেট অনুযায়ী ইশরাক হোসেনকে শপথ পাঠ করানোর আহ্বান জানান। অন্যথায় এ আন্দোলনকে কেন্দ্র করে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেন তিনি। তিনি বলেন, অল্প বয়স্ক স্থানীয় সরকার উপদেষ্টা মনে করেছেন তারা আইনের শাসন মানবেন না, কোর্টের আদেশ মানবেন না, নির্বাচন কমিশনের গ্যাজেটও মানবেন না, তাহলে গণতন্ত্রের বিপরীতে আপনাদের যাত্রা হলো। BNP র এ নেতা বলেন, অন্তর্বর্তীকালীন সরকার অগণতান্ত্রিক পথে হাঁটছে, নির্বাচনের কথা বললেই তাদের রাগ হয়। কয়েকজন উপদেষ্টা দেশে বিশৃঙ্খলা তৈরির চেষ্টা করছেন, তা প্রধান উপদেষ্টাকে জানানো হয়েছে। তিনি যদি ব্যবস্থা না নেন তবে তিনি সম্মানী মানুষ, সম্মান বজায় থাকবে কিনা তাতে সন্দিহান। আহসান সাকিব, আকাশ জমিন, dhaka.